আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সবাইকে পবিত্র মাহের রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য যেই কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন খাদ্যি শাড়ির কালেকশন আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ঈদের জন্য একটা খাদ্যি শাড়ির মধ্যে অফার দেন অনেকে আছেন আপনারা যারা ঈদের মধ্যে খাদ্য শাড়ি পরতে চান আজকের এই ভিডিওর মধ্যে আমরা যে শাড়িগুলো দেখবো প্রত্যেকটা বর্তমানের সবচেয়ে লেটেস্ট খাদ্য ফ্যাশনেবল খাতি আজকে সব রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক কালেকশন থাকবে এটার কালারটা দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ একটা কালার সম্পূর্ণ কপার জরিতে কাজ করে এটা আসলের প্যানেল এখানে ট্রান্সেল করা থাকবে ফুল বডিটার মধ্যে গরজেস কাজ করে এগুলো প্রত্যেকটা পিওরের খাদ্য এখানে পিওর শিফন খাতি থাকবে এখানে মসলিন খাতি থাকবে এবং সিল্ক খাদি সব ধরনের খাদ্য সেই কালেকশন আমাদের শোরুম আসতে পারবেন এবার এই খাদ্যগুলো শুধুমাত্র আমাদের চারতালার শোরুমগুলোর মধ্যে আপনার পাবেন এটার কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে এটা আচলের প্যানেল গ্রিনের কম্বিনেশন কালার কালার থাকবে ফুল বড়টার মধ্যে কপার ঝড়ি দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজও প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে হচ্ছে সম্পূর্ণ রানিগুলো কেটে পেটে কালার এটা আচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম থাকে থাকেনি মার্কেট ব্লাউজে মার্কেটের সাথে হচ্ছে নুরম্যান সেন আর নুরম্যান সেনের আমাদের ফোন এবং আপনারা যারা অন্দনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে নাম্বার কন্ট্যাক্ট করে ফাঁকা থাকার বাইরে থেকে যে কোনো কালেকশান নিতে পারবেন এটা হচ্ছে ডিড পার্ট কালার এটা আসলে প্যানেল দেখেন লাকজারিয়াস একটা খাদ্য এই টাইপের খাদ্য শাড়ি যারা পছন্দ করেন অবশ্যই অন্দনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কার সঙ্গে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে শাড়িগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও চলে এই আপনি নিতে পারবেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে খাদ্য কালেকশন থাকে আমাদের শোরুম এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের মতো পাওয়া সম্পূর্ণ মিষ্টি কালার কপার জুলিতে গাঁদাটা আঁচলের প্যানেল অল ওভার গডরেজ কাজ করা থেকে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন এটা আঁচলের প্যানেল দিনের কম্পিটিশন পারপজারের কম্পিটিশান ও টাস্টেল কলা থেকে আঁচলের প্যানেল মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা পিঙ্ক কালার এটা পিঙ্ক কালার মধ্যে অল ওভার গডরেস গাঁদাটা আঁচলের প্যানেল টার্সেল কলার থেকে প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ির এখানে বিভিন্ন প্রাইজের হাতে শাড়ি থাকবে যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবে আপনাদেরকে ডিটেলসের কালেকালগুলো দেবে এটা হচ্ছে নেভি ব্লুর সাথে গ্রিনের কম্বিনেশন এগুলো পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আমি অ্যারাউন্ড একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনারা এই খাদ্য শাড়িগুলো পেয়ে যাবেন তো অবশ্যই যারা কালেক্ট করবেন আমাদের শোরুমে চলে আসবেন চারতলার প্রত্যেকটা শাড়ি লাইনের শোরুমে আপনারা এই খাদ্য শাড়িগুলো পাবেন এটা হচ্ছে বটল গ্রিন কালার সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে অনেক অনেক সুন্দর একটা শাড়ি এটা প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা দেখেন ব্রেডের সাথে ক্রিনের কম্বিনেশন করা হবে এটা ব্রেডের সাথে ক্লিনের কম্বিনেশন করা আছে এবং আমি অ্যাড্রেসটা আপনার থেকে আবার বলি ঢাকানি মার্কেট গাউসি মার্কেটের সাথে নির্মাণ নর্মাঞ্চলের আপনার কোনো বাসের এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো করে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার মনে করেন